পরের জন্মে বয়স যখন ষোলইশটি আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দুচোখ ভরে থাকব যে মনে থাকবে এ জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এ জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচন্ডী এবং খানিকুস্কুস এ জন্মের পারিপাটু সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিশে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব তোমার অমন অষ্ট নিয়ে নাক আর নুপুর নিয়ে গান বানিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতা সাব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবেই নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরকচন্ন ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ সবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে তোমায় নিয়ে বলতে ভীষণ ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে তোমায় নিয়ে তোমায় নিয়ে いいもんねたっ